টি এর যে মাথা কাটা থাকে, ছোট হাতের টি, এই টি এর মাথা কাটা থাকে না, এল সিস্টেমে লিখে দেয় বন্ধুরা, সেখানে হয়ে যায় বালা। কিন্তু আপনারা দেখতে ভুল করে মনে করে থাকেন যে এটা মনে হয় বাটা। এটা অনেকেই এই মিস্টেকটা করেন বন্ধুরা। তো কেনার সময় এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে খেয়াল করে কিনতে হবে। আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা যারা বাটার ঝিলিক শু বা বাটার নেট শু কিনে ধরা খেয়েছেন তাদের জন্য স্পেশালি হবে বন্ধুরা। আজকের ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য একটাই, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে যে বাটার যে লেডিস নেট শু বা ঝিলিক শু নামে আপনারা যে শুটা চেনেন বা আপনারা কেনেন, কিনে ইউজ করেন, সেই জুতার উপরে হবে বন্ধুরা। বাটা শু নাম পরিবর্তন করে দিয়েছে বাটু অথবা বালা, যে কোনো নামে দিয়েছে। এমন একটা সিস্টেম করে কোম্পানি লিখে দেয় যে লেখাটা অনেক মানুষই বুঝতে পারে না, বাটা মনে করে কিনে নিয়ে আসে। আজকে আপনাদেরকে আমি খোলামেলা করে দেখাবো কিভাবে আপনারা একটু যদি সচেতন থাকেন তাহলে আপনাদের কোনো শোরুম বা কোনো দোকানদার আপনাদেরকে ঠকাইতে পারবে না বন্ধুরা। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। এখনও আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমি বাটার লেডিস ঝিলিক শু একটা হাতে নিয়ে নিয়েছি। এটারই একটা কপি যেটা হয়, আপনারা যেটা কিনে ধরা খেয়েছেন সেটাও আমি একটা নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখেন, আমি বাটার এই বক্সটা আপনাদেরকে অ্যাট ফার্স্ট দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। আপনারা শোরুমে কেনেন বা যে কোনো দোকানে কেনেন, বাটার এই ঝিলিক শুয়ের বক্সটা হবে এমন। এটার আর্টিকেল সহ আমি আপনাদেরকে বলে দিব বন্ধুরা। আর্টিকেলটা যদি আপনাদের জানা থাকে, আমি স্ক্রিনে তুলে ধরতেছি এই আর্টিকেলটা। আপনারা আর্টিকেলটা শুধু খেয়াল রাখবেন এবং কিনতে যদি যান সেক্ষেত্রে অবশ্যই এটা স্ক্রিনশট করে নিয়ে রাখবেন। এই বাটা ঝিলিক শুটার আর্টিকেল হচ্ছে 552 6112। এই আর্টিকেলের শুধু এই ঝিলিক শুটা হয়ে থাকে বন্ধুরা। আমি আপনাদেরকে খোলামেলা করে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এই যে দেখেন আমার হাতে এই বাটা শুটা, এই বাটার যে ঝিলিক শু নামে পরিচিত অথবা নেট শু, দুটো নামে পরিচিত এই বাটার শুটা। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে যে এই বাটা শু নামের তারা শু কিনে প্রতারিত হয়েছেন যে কোনো মার্কেট বা যে কোনো দোকানে। বাটার নামে তাদেরকে দিয়েছে বাটু বা বালা। বাটা কোম্পানি যে বাটার এই ঝিলিক শুটা বের করেছে বন্ধুরা, এটারই হাজার হাজার কোম্পানি কপি বের করেছে। এই জন্যই আপনারা অনেকেই বুঝতে পারেন না, কিনে ধরা খেয়েছেন এবং প্রতারিত হয়েছেন। আজকে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেস অবলম্বন করে যদি আপনারা এই ঝিলিক শুটা বা এই শুটা যদি কিনে থাকেন, নেট শু বা নেট পাম্পি, আপনারা যে যে নামেই চিনেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কৌশলটা যদি আপনারা অবলম্বন করেন তাহলে কোনো ব্যবসায়ী বা কোনো শোরুমে আপনাদেরকে ঠকাইতে পারবে না, কখনোই প্রতারিত হবেন না বন্ধুরা। আমি প্রাইসটাও বলে দিব এবং আর্টিকেল নাম্বারটাও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন।
আর্টিকেল নাম্বারটা আমি ইতিপূর্বে বলেই দিয়েছি, তারপরও আমি আবার আপনাদেরকে বলতেছি, 552 6112 আর্টিকেল। এটারই যে সেম কপি অন্য অন্য কোম্পানি বের করেছে, 100-150 যে যেমন পারে সেল করতেছে মার্কেটে। আপনারা এই শুটাই কিনে ধরা খেয়েছেন অনেকেই, আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, আমি দুটো শু হাতে নিয়ে নিয়েছি। এই দুটো শু আপনারা খেয়াল করেন, আমার এই হাতে হচ্ছে বাটা ঝিলিক শু বা বাটা পাম্পি শু, নেট শু বলে, সেম ক্যাটাগরির একই। এটা হচ্ছে লোকাল একটা প্রোডাক্ট, দেখেন এটাও নেট শু সিস্টেম করে তৈরি করেছে। এখন এর মধ্যে পার্থক্য হচ্ছে এটাতে কোনো আর্টিকেল নাম্বার নাই, কোনো প্রাইস দেয়া নাই, এটাতে শুধু লেখা রয়েছে বাটু সিস্টেমে। দেখেন এটা একটা লোকাল প্লাস্টিক দিয়ে তৈরি করা। এটা যদি আপনারা পরেন সেক্ষেত্রে আপনাদের পায়ের অনেকটাই প্রবলেম হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি এই ধরনের বাজে প্লাস্টিকের যে নেট পাম্পিগুলো বা নেট শুগুলো হয়ে থাকে, ঝিলিক শু, এগুলো আপনারা কখনোই কিনবেন না। আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি যে এই শুটা যদি আপনারা কেনেন আপনাদের পায়ের কখনোই প্রবলেম হবে না। আপনারা অনেকেই এই শুটাই কিনতে যান মার্কেটে, কিন্তু কিনতে গিয়ে আপনারা বুঝতে পারেন না, কিনতে গিয়ে ধরা খান। তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই করা। অনেকে আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে এই বাটা শুটা কিভাবে আপনারা চিনবেন। এখানে বাটা লেখা রয়েছে, এমন সিস্টেম করে কোম্পানি লিখে দিয়েছে, অন্য কোম্পানি যে লেখাগুলো লেখে, এই বাটা লিখতে গিয়ে যে টিটা লেখা হয় আপনারা একটু খেয়াল করেন, এই টিটা ছোট হাতের টি, আর অন্য অন্য কোম্পানি যেটা লেখে সেটাও টি লেখে না, সেটা হচ্ছে টি এর মতোই, কিন্তু টি এর যে মাথা কাটা থাকে ছোট হাতের টি, এই টি এর মাথা কাটা থাকে না, এল সিস্টেমে লিখে দেয় বন্ধুরা, সেখানে হয়ে যায় বালা। কিন্তু আপনারা দেখতে ভুল করে মনে করে থাকেন যে এটা মনে হয় বাটা। এটা অনেকেই এই মিস্টেকটা করেন বন্ধুরা। তো কেনার সময় এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে খেয়াল করে কিনতে হবে। আর আর্টিকেল নাম্বার তো বলেই দিয়েছি, প্রাইসটাও জানাই দিচ্ছি আপনাদেরকে। এই প্রাইস হবে 449 টাকা প্রাইস, 552 61 12 আর্টিকেল। এই শুটা যদি পরেন আপনাদের পায়ের কোনো প্রবলেম হবে না, একেবারে সফট, একদম ফ্লেক্সিবল হবে, পায়ে কোনো রকম ফোসকা পড়বে না বা চামড়া উঠবে না পায়ের। আর যদি বাজে মানের প্লাস্টিকের এই ঝিলিক শু বা নেট শুটা আপনারা নিয়ে থাকেন সেক্ষেত্রে কখনোই পরবেন না, আপনাদের পায়ের স্কিনের প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, যেন আপনাদের বন্ধুরাও এই ভিডিও দেখে তারাও সতর্ক হতে পারে এবং কিনতে গিয়ে যেন তারাও প্রতারিত না হয়, সেই সুবাদে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।